আজ আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালে, অর্থাৎ গত বছর ক্লাস 11-এর যে নতুন সেমিস্টার সিস্টেমে সিলেবাস হয়েছিল, সেই সেমিস্টার ওয়ানের the open window, এটি কিন্তু এবছর যুক্ত হয়েছে। আর বছর এটা সিলেবাসে ছিল না। বাই saki, যে লেখকের পুরো নাম হচ্ছে hectorhughmunro saki, ওনার ছদ্মনাম। rapidreader নামে যে বইটা এবছর তোমরা পেয়েছো, তার চ্যাপ্টার 5-এ একেবারে নবতম সংযোজন the open window নামক এই সুন্দর গল্পটি, যেটি কিন্তু গত বছর ছিল না। এটি আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে আলোচনা করে নেব। ক্লাস 11-এর নতুন সিলেবাসের সমস্ত ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়ে গেছে, সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস 11 সেমিস্টার 1 যদি ক্লিক করো, তাহলে সমস্ত ক্লাস 11-এর ভিডিও সেমিস্টার 1-এ পেয়ে যাবে। তাই দেরি না করে আমরা অ্যাবাউট the text, অর্থাৎ এই গদ্যাংশ সংক্ষিপ্ত একটা ধারণা পেয়ে যাই। টাইটেল তোমরা জেনেছো, the open window, খোলা জানালা গল্পের নাম। সোর্স, উৎস হচ্ছে কি, published in Collection of Beasts and Super Beast in 1914। 1914 সালে বিস্ট অ্যান্ড সুপার বিস্ট নামক গ্রন্থেই কিন্তু এটা প্রথম প্রকাশ পায়। থিম, বিষয়বস্তু কি, ডিসেপশন, ধোঁকা বা প্রতারণা, অ্যান্ড এসকেপিজম, এবং পলায়ন। একটা সামান্য মানে নিছক কল্পকাহিনী বা গল্পের মাধ্যমে কিভাবে একটা মানুষ ধোঁকা খেতে পারে বা কিভাবে ভয় পেতে পারে, সেটাই এই গল্পের মূল বিচার্য বিষয়বস্তু। আর কী ধরনের গল্প? Short story. তাহলে আজকে আমরা যেটা পড়তে চলেছি তার এক ঝলক এখান থেকে আমরা পেয়ে গেলাম। এবার আমরা পুরো টেক্সটে চলে যাব। প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটির অর্থ দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণ দেওয়া রয়েছে। প্রথম বাক্য, my aunt, আমার পিসি, will be down, নেমে আসবেন, প্রেজেন্টলি, শীঘ্রই। মিস্টার নাটল সেড, বলল, আ ভেরি সেলফ পসেসড, দেখো খুবই আত্মবিশ্বাসী, ইয়াং লেডি, তরুণী, অফ 15, 15 বছরের। ইন the mean time, ইতিমধ্যে, you must try, আপনাকে চেষ্টা করতে হবে, টু পুট আপ উইথ, সহ্য করতে মি, আমাকে। তাহলে একটি তরুণী, কত বছর বয়স, গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের হয়ে গেল, বছর 15-র একটা খুব আত্মবিশ্বাসী তরুণী মিস্টার নাটল নামক আমাদের গল্পের প্রধান চরিত্রকে বলছেন যে আমার পিসি এক্ষুনি নেমে আসবে, এইটুকু সময় আপনি আমাকে একটু সহ্য করার চেষ্টা করুন, অর্থাৎ আমি যে বক বকগুলো করবো বা চক কথা বলবো। তাহলে গল্পটার শুরু হচ্ছে একটি বছর 15 তরুণীকে দিয়ে এবং তার পিসির বাড়িতে একজন দেখা করতে এসছেন যার নাম মিস্টার নাটল, তাকে তিনি এই কথাটা বলছেন। বলছে দেখো, ফ্রাম্পটন নাটল এন্ডিয়াভোর্ড, ফ্রাম্পটন নাটল চেষ্টা করলো, টু সে, বলতে, the correct something, উপযুক্ত কিছু, which should duly, যেটা যথাযথভাবে, ফ্ল্যাটার, তোষামোদি করবে, দ্য নিস, ভাইঝিকে, অফ the moment, সেই মুহূর্তের, উইদাউট আনডিউলি, অকারণ, ডিসকাউন্টিং, না কমিয়ে, the aunt, পিসির কথাটা, that was to come, যিনি আসতে চলেছেন। তাহলে আমাদের গল্পের প্রধান চরিত্র, তার নাম হচ্ছে দেখো একজন ব্যক্তি ফ্রাম্পটন নাটল, তিনি এই মেয়েটিকে উপযুক্ত কিছু কথা বলে সেই সময় প্রশংসা বা তোষামোদ করার চেষ্টা করলেন, অথচ এমন কথা যাতে তার পিসির কে ছোট করা হবে না, যে পিসি এক্ষুনি আসতে চলেছেন।
এবার পরের অংশে আমরা অর্থাৎ 3 নম্বর বাক্যে গিয়ে দেখব, প্রাইভেটলি ব্যক্তিগতভাবে, হি ডাউটেড তিনি সন্দেহ করলেন, মোর এভার আপ দেন আগের চেয়ে অনেক বেশি, ওয়েদার কিনা, this formal visit এই নিয়মমাফিক সাক্ষাৎকারগুলো, আর সাকসেশন একের পর এক, অফ টোটাল সম্পূর্ণ, স্ট্রেঞ্জার মানে অচেনা, would be very much towards helping তার উপকারে আসবে, the nerve cure স্নায়ু চিকিৎসার, which is suppose to যেটা ধরা হচ্ছিল, বি আন্ডারগোয়িং তিনি ভুগছেন। তাহলে আমাদের এই গল্পের কেন্দ্রীয় চরিত্র ফ্র্যাম্পটন নাটল স্নায়ুর রোগে ভুগছেন। বোঝা গেছে সকলের আশা করব যে স্নায়ু রোগে তিনি ভুগছেন, সেই স্নায়ুর রোগ সারাতেই তিনি কিন্তু এখানে এসেছেন এবং বলছেন মনে মনে তার এই ব্যাপারে সন্দেহ ছিল যে স্নায়বিক সমস্যায় তিনি এখন ভুগছেন। এই সম্পূর্ণ অপরিচিত মানুষদের বাড়িতে যদি নিয়মত তিনি নিয়ম মানে অনবরত আসা যাওয়া করেন, তাহলে কি তার স্নায়ুরোগ সারবে না আরও বেড়ে যাবে? বলছে I know আমি জানি, how it will be এটা কি হতে চলেছে। His sister had said তার বোন বলেছিল। কার বোন বলেছিল মনে রাখতে হবে, ফ্রাম্পটন নাটলের বোন বলেছিল। When he was preparing যখন নাটল প্রস্তুতি নিচ্ছিল টু মাইগ্রেট চলে যাওয়ার, টু this rural retreat এই গ্রামীণ আশ্রয়। তাহলে ফ্রাম্পটন নাটল কোথায় এসেছেন, যে জায়গায় এসেছেন, এটা একটা গ্রামাঞ্চল, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে গেল। যখন তিনি এখানে আসছিলেন তার বোন তাকে কি বলেছিল? You will bury yourself তুমি নিজেকে গুটিয়ে ফেলবে, ডাউন দেয়ার ওখানে গিয়ে, and speak to a living soul কখনো কোনো জীবিত মানুষের সঙ্গে হয়তো কথাই বলবে না, অ্যান্ড your nerves এবং তোমার স্নায়ুগুলো will be ওর্স আরও খারাপ হয়ে যাবে, দেন এভার আগের চেয়ে, ফ্রম মপিং মন মরা হয়ে। বলছে আমি জানি ব্যাপারটা কীরকম হবে, নাটলের বোন বলেছিল এই গ্রামীণ আশ্রয়ে চলে যাওয়া যখন তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। আরও বলেছিলেন তুমি ওখানে গিয়ে নিজেকে গুটিয়ে ফেলবে, কোনো মানুষের সাথে কথা বলবে না, আর মন মরা হয়ে থেকে তোমার স্নায়ুর অবস্থা আগের চেয়ে আরও খারাপ হয়ে যাবে। I shall just give আমি শুধু দেবো, ইউ তোমাকে, লেটার্স পরিচয়পত্র, of introduction, letters of introduction মানে পরিচয়পত্র, টু অল পিপল সমস্ত লোকেদের, I know দেয়ার যেখানে আমি তাদের যে চিনি। ভালো করে বোঝো, এই যে নাটল ব্যক্তিটা, এর বোন এই গ্রামে এখানে থেকে গেছেন, তিনি বলছেন তাকে নাটলকে কয়েকটা চিঠি লিখে দিয়েছেন, যেটাকে বলছে পরিচয়পত্র। যে চিঠিগুলো যেখানে নাটল থাকবেন পাশাপাশি লোককে দেখালে বুঝতে পারবেন যে তার বোনও কিছুদিন আগে এখানে এসে থেকে গিয়েছিল কিছু বছর আগে, যাতে নাটলের সেখানে থাকতে কোনো অসুবিধে না হয়। সাম অফ দেম তাদের মধ্যে কিছুজন, as far as I can remember যতটা আমি মনে করতে পারি, ওয়ার ছিল কোয়াইট নাইস বেশ নাইস সুন্দর ভালো। তাহলে নাটলের বোন বলছেন ওই গ্রামবাসীর অনেকজনই তার যতদূর মনে পড়ে যথেষ্ট ভালো ছিল। সাথে বলছে ফ্রাম্পটন ওয়ান্ডার ফ্রাম্পটন অবাক হয়ে গেল, ওয়েদার মিসেস স্যাপলটন শ্রীমতী স্যাপলটন the lady সেই ভদ্রমহিলা, টু হুম যার কাছে হি ওয়াজ প্রেজেন্টিং তিনি দিতে চলেছিলেন, ওয়ান অফ the letters ওই চিঠিগুলোর মধ্যে একটি চিঠি, ইন্ট্রোডাকশন পরিচয়পত্র যেটাকে আমরা বলছি, came into the nice division তিনি ভালো মানুষের মধ্যে পড়েন তো। তাহলে আজকে ফ্রাম্পটন নাটল যার বাড়িতে এসছেন, প্রথম গল্প শুরু হলো যার ভাইজির সাথে কথা বলছেন, সেই ভদ্রমহিলার নাম শ্রীমতী স্যাপলটন। ওই নাটলের দিদি কি করেছিল? বোন সরি, একটা পরিচয়পত্র লিখে এই ভদ্রমহিলাকে উদ্দেশ্য করে লিখেছিলেন, সেটাই নাটল দিতে এসছে এই গ্রামে থাকতে এসে, যে আমার বোন এই চিঠিটা পাঠিয়েছে, যদি কোনো সুবিধা অসুবিধা হয় আপনারা আমায় দেখবেন, এই ব্যাপার। Do you know, আপনি কি জানেন, মেনি অফ পিপল, অনেক লোক, রাউন্ড হেয়ার, এখানে আশেপাশে, আস্কড, জিজ্ঞাসা করলো, the নিস ভাইজি, আপনি কি আশেপাশে কোনো লোককে চেনেন? ভাইজিটা জিজ্ঞেস করলো। When she জাজ, যখন সে বুঝলো, দ্যাট, যে, they had sufficient silent communication, যে তাদের যথেষ্ট নিঃশব্দ বোঝাপড়া একটা হয়ে গেছে, তখন সে জিজ্ঞেস করলো, এই যে ভাইজিটা যাকে দিয়ে গল্প শুরু হলো, যে আপনি এখানকার কারোর সাথে আপনার পরিচয় আছে? হার্ডলি এ সোল, প্রায় কারোর সাথেই নয়। সে ট্রাম্পটন বললো, আমি কাউকেই চিনি না এখানে। My sister, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা, আমার বোন, ওয়াজ স্টেইং, থেকেছিল, হেয়ার, এখানে আপনাদের এই গ্রামে, অ্যাট the রেক্টরি, ধর্মযাজকের আবাসে, you know, আপনি জানেন, for some 4 years ago, 4 বছর আগে। And she gave me letters, তিনি আমাকে চিঠিটা দিয়েছেন, অফ ইন্ট্রোডাকশন, মানে পরিচয়পত্রটা, অফ সাম পিপুল, এখানকার কোনো লোকেদের। তাহলে নাটলের বোন কত বছর আগে এই গ্রামে এসেছিল? 4 বছর আগে। কার কাছে ছিল? রেক্টরি বা ধর্মযাজকের আবাসে। এবং তিনি এই চিঠিগুলো দিয়ে পাঠিয়েছেন এই প্রতিবেশীদের, যাতে তারা নাটলকে চিনতে পারে এবং তারা কি করে, তার জন্য কোনো সুবিধা অসুবিধাতে দেখতে পারে। তাহলে দুটো গুরুত্বপূর্ণ কোশ্চেন এখান থেকে হয়ে গেল। 11-য় বলছে, He made the last statement, সে শেষ বক্তব্যটি বলেছিল, with a tone of distinct regret, একটা স্পষ্ট অনুশোচনার সুরে বলেছিল এই কথাটা। দেন, তাহলে, you know, তুমি জানো, প্র্যাকটিক্যালি, প্রকৃতপক্ষে, নাথিং, কিছুই না, অ্যাবাউট my aunt, আমার পিসি সম্পর্কে। পার্স জোর দিয়ে বলল, the self possessed young lady, সেই আত্মবিশ্বাসী তরুণী বলল, যে তরুণীর সঙ্গে এতক্ষণ নাটল দাঁড়িয়ে আছে, বললো যে আমার যে পিসির বাড়িতে এসেছো, সেই পিসি সম্পর্কে তো তাহলে তুমি কিছুই জানো না। Only her name and address, শুধু তার নাম আর ঠিকানাটা জানি। অ্যাডমিটেড, স্বীকার করলো, দ্য কলার, আগন্তুক। আগন্তুক মানে মিস্টার নাটল স্বীকার করলেন ওই মেয়েটির কাছে, 15 বছরের তরুণীটির কাছে, যে হ্যাঁ, আপনার পিসিমার নাম আর ঠিকানাটাই জানি, আর কিচ্ছু জানি না। হি ওয়াজ ওয়ান্ডারিং, তিনি অবাক হয়ে সে ভাবছিল, whether Mrs Sappleton was married, বিবাহিত, অর উইডোড স্টেট, নাকি বিধবা অবস্থায়। তিনি এইটা কল্পনা করার চেষ্টা করছিলেন নাটল দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে যার বাড়িতে এসেছি, মিসেস সাপলটন, যার ভাইজির সাথে কথা বলছি, তিনি কি আদৌ বিবাহিত না বিধবা। অ্যান আনডিফাইনেবল সামথিং, অস্পষ্ট কিছু একটা, অ্যাবাউট the room, ঘরটির মধ্যে, সিমড, মনে হচ্ছিল, টু সাজেস্ট, ইঙ্গিত দিচ্ছে, ম্যাসকিউলাইন হ্যাবিটেশন, অর্থাৎ হচ্ছে যে পুরুষের বসবাসের ইঙ্গিত দিচ্ছিল, যে কিছু একটা এমন জিনিস আছে যেটা দেখে মনে হচ্ছিল যে ঘরে পুরুষ থাকে। হার গ্রেট ট্র্যাজেডি, এবার মেয়েটা বলছে দেখো, তার বড় বিপর্যয়, হ্যাপেন্ড, ঘটেছিল, just 3 years ago, marking করে রাখবে, 3 বছর আগে, সেড the child, মেয়েটা বলল। That would be since your sister time, আপনার বোনের সময়, মিস্টার নাটল, আপনার বোন যখন এই গ্রামে থাকতেন সেই সময়ে তো আমার পিসির জীবনে একটা বিরাট বিপর্যয় ঘটেছিল। দেখা যাক কি বিপর্যয় ঘটেছিল। 17-তে বলছে, হার ট্র্যাজেডি, তার বিপর্যয়, আস্কড ফ্রাম্পটন, ফ্রাম্পটন কোনোভাবে, সামহাউ, কোনোভাবে জিজ্ঞেস করলেন।
ইন this restful, sorry, শান্তিপূর্ণ কান্ট্রি স্পট, এই শান্তিপূর্ণ গ্রামাঞ্চলে ট্র্যাজেডিস, বিপর্যয়গুলো seem to be out of place, যেন বেমানান। এত সুন্দর একটা গ্রাম, নিশ্চল মানে নির্ঝুম গ্রাম, এখানে দুঃখজনক বা বিপদ, সেটা যেন ভেবেই ফ্রামটনে কিরকম মানে বেমানান লাগছিল ব্যাপারটা। 18 বলছে, you may, তুমি পারো, ওয়ান্ডার, অবাক হতে, why we keep, কেন আমরা রাখি, that window, ওই জানালাটা, ওয়াইড open, হাট করে খুলে, অন অ্যান অক্টোবর আফটারনুন, এরকম একটা অক্টোবরের বিকেলেও কেন জানালাটা হাট করে খুলে রাখি, সেড the নিস, ভাইজি বলল। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, ইন্ডিকেটিং দেখিয়ে আ লার্জ ফ্রেঞ্চ window, একটা বড় ফ্রেঞ্চ জানালা, that open on a lawn, যেটা একটা লনের দিকে খোলা ছিল। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোন মাসের গল্প এটা? অক্টোবর মাসে। বলছে আপনার নিশ্চয়ই অবাক লাগছে, ফ্রামটনকে বলছে, এই অক্টোবর মাসের বিকেলেও কেন আমরা জানলাটাকে পুরোপুরি খুলে রেখেছি এটা ভেবে। ভাইজিটি লনের দিকে খোলা একটি ফরাসি জানলার দিকে ইঙ্গিত করে বলল। It is quite warm, এখন বেশ উষ্ণ, for the time of the year, বছর এই সময়টা খুব গরম থাকে, সেড ফ্র্যামটন। ফ্র্যামটন বললো, গরম বলে জানলা খুলে রেখেছো? But that window has got anything to, কিন্তু অন্য কিছু সম্পর্ক রয়েছে নাকি the tragedy, সেই দুঃখজনক ঘটনা? ফ্র্যামটন বলছে, তুমি যে বললে 3 বছর আগে দুঃখজনক ঘটনা ঘটেছে, তার সঙ্গে জানালার কোনো সম্পর্ক রয়েছে নাকি? বলছে, আউট থ্রু the window, ওই জানলার বাইরে দিয়ে, 3 ইয়ার্স এগো, 3 বছর আগে, টু এ ডে, আজকের দিনে, হার হাজব্যান্ড, আমার পিসির স্বামী, and the two young brothers, তার দুজন তরুণ ভাই, ওয়েন্ট অফ, বেরিয়েছিল, ফর their days shooting, তাদের শিকারে। তাহলে বলছে এই একই দিনে 3 বছর আগে ওই জানলা দিয়ে আমার পিসির স্বামী ও তার দুই ভাই শিকার করতে বেরিয়েছিল। 21-এ বলছে, they never came back, তারা আর কখনো ফিরে আসেনি। ইন ক্রসিং, পার হওয়ার সময়, দ্য মুর, জলাভূমি, মুর মানে জলাভূমি, দেয়ার ফেভারিট স্নাইপ শুটিং, তাদের বিখ্যাত স্নাইপ পাখি শিকারের জায়গায়, স্নাইপ মানে কাদা খোঁচা পাখি শিকারের জায়গায়, they were three, তারা অল থ্রি, তারা তিনজনই এনগালফ, ডুবে গিয়েছিল, ইন মধ্যে, the treacherous, বিপজ্জনক, পিস অফ বগ, এই এক টুকরো জলার মধ্যে। তাদের পছন্দ কাদা খোঁচা পাখি শিকার করতে গিয়ে ওই পতিত জমির ওপর দিয়ে যখন তারা যাচ্ছিলেন, তিনজনই লতা পাতার আড়ালে থাকা এক টুকরো জলার মধ্যে পড়ে ডুবে যায় ওই পিসি। এবং দেখো স্নাইপ পাখি কীরকম, কাদা খোঁচা পাখি তোমাদের একটা ধারণা দিয়ে দেওয়া হলো, আর মুর জলাভূমি কীরকম সেটাও তোমাদের একটা ধারণা দিয়ে দেওয়া হলো, দেখে নাও। 23-এ বলছে, it had been, সেটা ছিল, the dreadful wet summer, ভয়ানক আর্দ্র গ্রীষ্মকাল। তাহলে অক্টোবর ওখানে গ্রীষ্মকাল। You know, আপনি জানেন, অ্যান্ড প্লেসেস, জায়গাগুলো, দেয়ার ওয়ার সেফ, ছিল নিরাপদ, ইন those years, বছরগুলিতে, gave away suddenly, হঠাৎ ভেঙে পড়তো, উইদাউট ওয়ার্নিং, কোনো সতর্ক ছাড়াই সেই সময় সব জায়গাগুলো ভেঙে পড়তো। দেয়ার বডিজ, তাদের দেহগুলো, ওয়ার নেভার রিকভার, কখনো উদ্ধার করা যায় না। তিনজনের বডি এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি, আজ 3 বছর হয়ে গেল।
That was the dreadful part, এটাই ভয়ঙ্কর অংশ অফ it, এটার এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক এটাই যে তাদের বডিগুলো পাওয়া যায়নি। Here the child's voice lost, এখানে ওই মানে বাচ্চাটা বা ওই মেয়েটির কণ্ঠস্বর হারিয়ে গেল, it's self possessed, আত্মবিশ্বাসপূর্ণ নোট সুরে, অ্যান্ড বিকাম, এবং হতে লাগলো, ফল্টারিংলি, কাঁপতে শুরু করলো, হিউম্যান, মানব সুলভ। এই সময় বালিকাটির কণ্ঠস্বর, মানে যে গল্পটা বলছিল, হঠাৎ করে আত্মবিশ্বাস হারিয়ে ফেললো এবং আমতা আমতা করতে লাগলো। পুয়ার আন্ট অলওয়েজ থিঙ্ক, হতভাগ্য পিসি সবসময় ভাবে, দ্যাট, যে, they will come back, তারা ফিরে আসবে, সামডে, কোনো একদিন। দে, তারা, and the little brown spaniel, ছোট্ট বাদামি কুকুরটিও, that was lost, যেটা হারিয়ে গেছিল, উইথ দেম, তাদের সাথে, অ্যান্ড ওয়াক ইন, ঢুকবে, অ্যাট that window, ওই জানলা দিয়ে, just as they used to, যেমন তারা আগে করতো। বলছে তার পিসি ভাবে ওই তিনজন হয়তো কোনো না কোনো দিন ফিরে আসবে ওই জানালা দিয়ে, এবং তাদের সাথে একটা স্প্যানিয়েল কুকুর গেছিল যে হারিয়ে গেছিল, সেও নাকি ফিরে আসবে। দেখো স্প্যানিয়েল কুকুর বাদামি রঙের কেমন হয়, একটা ছবি দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। That is why, এই জন্যে, the window is kept open every evening, প্রত্যেক দিন সন্ধ্যায় জানালাটা খোলা থাকে, till it is quite dusk, যতক্ষণ না অন্ধকার হয়ে যায় জানলাটি প্রত্যেক দিন সন্ধ্যা অবধি এই জন্যে খোলা থাকে। তাহলে কেন খোলা থাকে, গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের হয়ে গেল। পুয়ার ডিয়ার আন্ট, হতভাগ্য পিসি আমার, হ্যাজ অফেন টোল্ড মি, বলেছেন আমাকে, how they went out, কীভাবে তারা বেরিয়েছিল, হার হাজব্যান্ড, তার স্বামী, with his white waterproof coat, তার সাদা জলরোধী কোট নিয়ে, ওভার his arm, তার বাহুতে, and Ronnie the youngest brother, তার সবচেয়ে ছোট ভাই রনি, গুরুত্বপূর্ণ কোশ্চেন, তার পিসির স্বামীর সবচেয়ে ছোট ভাই রনি, সিঙ্গিং, গাইছিল, Bertie why do you bound, বাটি কেন তুমি লাফাও, অ্যাজ he always did, যেমনটা সে সবসময় করতো, টু টিজ হার, তাকে বিরক্ত করতে, because, কারণ, she said, সে বলেছিল, it got on her nerve, যেটা তার স্নায়ুতে প্রভাব ফেলতে পারে। তাহলে বাটি তুমি কেন লাফাও এটা বললেই তার পিসি অত্যন্ত খেপে যেত, সেই কারণে তার ওই ছোট ভাই রনি সবসময় এই গানটা গেয়ে তাকে রাগাতো। তাহলে ছোট ভাইয়ের নাম কি, কী ধরনের কোট ছিল আর খেপানোর জন্য কি গান গাইতো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। Do you know, তুমি কি জানো, সামটাইমস, কখনো কখনো, অন স্টিল কোয়াইট ইভিনিং, শান্ত নির্জন সন্ধ্যায়, লাইক this, এমন, I almost gate, আমি অনুভব করি, এ ক্রিপি, একটা ভীতিকর ফিলিং, অনুভূতি, দ্যাট, যে, they will all walk through the window, তারা এই জানলা দিয়ে হয়তো আবার প্রবেশ করবে। জিজ্ঞেস করলো, এই জন্য জানলাটা খুলে রাখা হয়। She broke off, সে থেমে গেল, উইথ আ লিটিল শাডার, একটু কেঁপে উঠে হঠাৎ করে মেয়েটা থেমে গেল। ইট ওয়াজ আ রিলিফ, এটা একটা স্বস্তি, টু ফ্র্যামটন, ফ্র্যামটনের জন্য, when the aunt bustled into, তাড়াহুড়ো করে ঢুকলেন, রুম, ঘরে, with a rill of apologies, অনেক ক্ষমা চেয়ে, for being late making her appearance, আসতে দেরি হলো বলে ওই মেয়েটির পিসি, অর্থাৎ যার কথা এতক্ষণ ধরে বলা হচ্ছিল মিসেস স্যাপলটন, কিন্তু এবার মানে ঘরে ঢুকলেন এবং অনেকটাই ক্ষমা চাইলেন যে তার আসতে দেরি হয়ে গেছে এটার কথা বলে।
33 হবে, I hope, আমি আশা করি, Vera has been amusing you, ভেরা আপনাকে আনন্দ দিচ্ছিল, she said, তিনি বললেন। একদম এবছরের জন্য গুরুত্বপূর্ণ, লিখে রাখো। সেটা হচ্ছে মিসেস স্যাপলটনের যে ভাইজি, যে এতক্ষণে কথাগুলো বলছিল, তার নাম কি? তার নাম হচ্ছে ভেরা। তার বয়স কত? 15 বছর। She has been very interesting, সে খুব মজার ছিল, সেড ফ্র্যামটন। ফ্র্যামটন বললো, আপনার ভাইজি খুব তো মজার। I hope, আশা করি, you don't mind the open the window, আপনি কিছু মনে করবেন না জানলাটা খুলে রেখেছি বলে, সেড মিসেস স্যাপলটন, স্যাপলটন বললেন, ব্রিস্কলি, দ্রুত বেগে। My husband and brothers, আমার স্বামী এবং ভাইয়েরা, will be home, ফিরবে বাড়ি, ডাইরেক্টলি, সরাসরি, ফ্রম শুটিং, শিকার সেরে, and they always come in this, এবং সর্বদা তারা এই পথেই আসে। তাহলে এরকম কথা শুনলে তো যে কেউ ভয় পেয়ে যাবে। তাহলে অলরেডি নাটল, ফ্র্যামটন নাটল শুনেছে যে তারা 3 বছর আগে ডুবে মারা গেছে, কিন্তু শ্রীমতী স্যাপলটন বলছে তারা নাকি জানলা দিয়েই ফিরে আসবে। They have been out for snipe, তারা কাদা খোঁচা পাখির জন্য বেরিয়েছে, the marshes, জলাভূমিতে, টুডে, আজকে। So they will make a fine mess, তারা দারুণ নোংরাভাবে আসবে, ওভার my poor carpets, আমার এই কার্পেটগুলোকে নোংরা করে দেবে আজকে। তারা কাদা খোঁচা পাখির জন্য জলাটার দিকে গেছে, তাহলে আমার এই ঘরের কার্পেটগুলো আজকে প্রচণ্ড খারাপ হতে চলেছে। So you like men folks, আপনারা পুরুষ মানুষরা এরকমই, ইজন্ট ইট? তাই নয় কি? আপনারা পুরুষ মানুষরা সবসময় এরকম নোংরা করতেই ভালোবাসেন, তাই নয় কি? এবার বলছে দেখো, she rattled on, তিনি বকবক করেই চললেন, চিয়ারফুলি, আনন্দের সাথে, অ্যাবাউট the shooting, শিকারের ব্যাপারে, অ্যান্ড the scarcity, স্বল্পতার ব্যাপারে, অফ বার্ডস, পাখির, অ্যান্ড the prospect, সম্ভাবনার বিষয়ে, ফর ডাক, হাঁস শিকারের, ইন the winter, শীতকালে পাখির দুষ্প্রাপ্যতা, তারা হাঁস শিকার করে আনতে পারে কিনা, এইসব ব্যাপারে তিনি বকবক করেই চললেন। আর নাটলের অবস্থা কিরম হচ্ছে বাবা, সে ভয়ে কাঁপছে। To Framton Nuttel it was all purely hero হলে। টু ফ্রামটন নাটল, ফ্রামটন নাটলের কাছে, ইট ওয়াজ অল, এটা সবটাই ছিল, পিওরলি, একেবারে, হরিবেল, ভীতিকর। তার কাছে তো ভয়ঙ্কর লাগবেই যে সে ভাবছে এরা মরে গেছে, আবার কি করে আসবে। He made a desperate, সে করলো একটা মরিয়া, বাট পার্টিয়ালি, আংশিক, সাকসেসফুল এফর্ট, সফল প্রচেষ্টা, টু টার্ন, পাল্টাতে, the talk, কথাটা, অন টু লেস ঘাসলি, কম ভীতিকর, টপিক, বিষয়। হি ওয়াজ কনসাস, তিনি ছিলেন সচেতন, দ্যাট, যে, his hostess, তার গৃহকর্ত্রী, ওয়াজ গিভিং হিম, দিচ্ছিল তাকে, অনলি এ ফ্র্যাগমেন্ট, অল্প, অফ হার অ্যাটেনশন, মনোযোগ, অ্যান্ড হার আইস, তার চোখগুলো, আর কনস্ট্যান্টলি স্ট্রেইং, ক্রমাগত পার হচ্ছিল, হিম, তাকে, the open window, খোলা জানলার দিকে, অ্যান্ড the loan beyond, এবং দূরের লনে। তিনি কিন্তু বারবার দেখো, মানে আমাদের যে গল্পের মেন চরিত্র মিস্টার নাটল, তিনি মরিয়া কিন্তু আংশিক সফলভাবে চেষ্টা করলেন যাতে এইসব শিকার এইসবের কথা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাওয়ার, আর বারবার জানলার দিকে তাকাতে লাগলেন। এত ভয় পাচ্ছে, সে তো এই ভেড়ার কাছ থেকে গল্পটা শুনেছে। It was certainly an unfortunate, এটা ছিল নিশ্চিতভাবে দুর্ভাগ্যজনক, coincidence, sorry, mill, that, যে, he should have paid, তিনি সফর করছেন, his on this tragic anniversary, এই মৃত্যুবার্ষিকীতে, শোকাবহ মৃত্যুবার্ষিকীতেই তিনি যে আজকে এদের বাড়িতে এসছেন, এটা ভেবে নাটলের খুব ভয় লাগছিল। ভেরা বলেছে যে আজকের দিনেই তারা হারিয়ে গেছিল, সেই জন্য।
The doc, তিনি আমার নাটল বলছে কথাটা ঘোরাবার জন্য। The doctors agri, ডাক্তাররা একমত হয়েছে, ইন অর্ডারিং মি, আমাকে আদেশ করে, কমপ্লিট রেস্ট, সম্পূর্ণ বিশ্রাম, and the absence of mental excitement, মানসিক উত্তেজনা থেকে, অ্যান্ড অ্যাভয়েডেন্স, এড়িয়ে যাওয়া থেকে, অফ এনিথিং, কোনো কিছু, in nature of violence physical exercise, জোরালো শারীরিক কাজ। অ্যানাউন্স, ঘোষণা করলো ফ্র্যামটন। ফ্র্যামটন হু লেবার্ড আন্ডার, তিনি ভুগছিলেন, টলারেবলি হুইসপার, যথেষ্ট ব্যাপক, ডিসিলিউশন, ভ্রান্তি, the total strangers, এক অপরিচিত, চান্স, সুযোগ, অ্যাকোয়েন্টেন্সেস, অপরিচিতরা, are hungry for the least, অতি সামান্যের জন্য আগ্রহী, ডিটেলস অফ ওয়ান্স এইলমেন্টস, একজনের অসুস্থতা, অ্যান্ড ইনফ্লেমিটিস, দুর্বলতা, দেয়ার কজ, যেগুলোর কারণ, অ্যান্ড কিওর, নিরাময়। বলছে ফ্র্যামটন ঘোষণা করলো যে তিনি এখানে এসেছেন শুধুমাত্র মানসিক উত্তেজনা থেকে বা স্নায়বিক দুর্বলতাকে রেস্ট পেতে, কিন্তু এইসব কথাগুলো বলছেন যখন, তখন সবাই অবাক হয়ে যাচ্ছে যে এ কি লোক রে বাবা, অচেনা লোক এসে নিজের অসুস্থতার কথা জানাচ্ছে। তখন বলছে 43 বলছে, "No," said Mrs Sappleton, Shrimati Sappleton বললেন না, ইন এ ভয়েস, একটা কণ্ঠে, which replace, যেটা পূরণ করলো, আ ইয়ন, একটা high, at the last moment, শেষ মুহূর্তে। একটা হাই ওটাকে শেষ মুহূর্তে গলার স্বরে পরিবর্তন করে মিসেস স্যাপলটন বললেন, কই না, আমি তো জানি না। দেন সি সাডেনলি, তারপর হঠাৎ করে তিনি, ব্রাইটেন্ড, চনমনে হয়ে উঠলেন, into the alert attention, সতর্ক মনোযোগে, but not to what Frampton was saying, Frampton যা বলছিল সেই কথা শুনে নয়। "Here they are at last," she cried, তিনি বললেন এই তো অবশেষে তারা এসেছে, জাস্ট ইন the time, ঠিক সময়ে, ফর the টি, চায়ের, অ্যান্ড don't they look, তাদের দেখাচ্ছে না, as if they are muddy, তারা যেন কাদা মেখে বলেছে, ফ্রম টু the আইস, চোখ পর্যন্ত কাদায় ভর্তি না। তাহলে হঠাৎ করে দেখো, মানে মিসেস ফ্র্যামটন বলে উঠলেন, এই সরি স্যাপলটন, ফ্র্যামটন শিভার্ড, ফ্র্যামটন কাঁপলো, স্লাইটলি, হালকা করে, অ্যান্ড টার্ন টুয়ার্ডস, ঘুরলো, দ্য নিস, ভাইজির দিকে, উইথ এ লুক, একটা দৃষ্টিতে, ইন্টেন্ট, যে দৃষ্টিটা বোঝাতে চাইলো, সিম্প্যাথেটিক কম্প্রিহেনশন, একটা সহানুভূতিশীল উপলব্ধি। তাহলে ফ্র্যামটন কেঁপে উঠলো যে কারা আসছে, তারা তো মরে গেছে, কেন আসবে, এটা ভেবে সে কেঁপে উঠলো। The child was staring, কিন্তু সেই ভেরা নামক শিশুটা তাকিয়েছিল, আউট থ্রু the window, খোলা জানলা দিয়ে, উইথ the ডেজড হরর, স্তব্ধ ভয়ে, ইন হার আইস, চোখে স্তব্ধ ভয়ের ছাপ নিয়ে দাঁড়িয়েছিল। ইন এ চিল শক, একটা শীতল ধাক্কায়, অব নেমলেস ফিয়ার, অজানা ভয়ে, ফ্র্যামটন সোয়াং অ্যারাউন্ড, ফ্র্যামটন ঘুরে দাঁড়ালো, ইন his seat, তার আসনে, অ্যান্ড লুকড, দেখলো, the same direction, একই দিকে তাকালো, অর্থাৎ জানলার দিকে ফ্র্যামটন তাকালো। ইন the deepening twilight, বলছে যে গাঢ় হতে থাকা গোধূলিতে, থ্রি ফিগার্স, তিনটে মূর্তি, ওয়্যার ওয়াকিং অ্যাক্রস, হেঁটে আসছিল, the loan, লনের দিক থেকে, টুয়ার্ডস the window, জানলার দিকে। They are all carried, তারা সবাই বহন করছিল, গানস, বন্দুক, আন্ডার their arms, বাহুতে। ওয়ান অফ দেম, একজন, অ্যাডিশনালি বার্ডেন, বয়ে আনছিল, হোয়াইট কোট, একটা সাদা কোট, হাং ওভার his shoulder, কাঁধে ঝোলানো আছে। ভেবে দেখো তাহলে যেমনটি ভেরা বর্ণনা দিয়েছিল সেই রকমভাবেই তিনজন আসছে, প্রত্যেকের হাতে বন্দুক, একজনের হাতে একটা কাঁধে ওই রেনকোট।
আর টায়ার্ড ব্রাউন স্পেনিয়াল, একটা ক্লান্ত বাদামি স্পেনিয়াল, কেপ্ট ক্লোজ, কাছাকাছি ছিল, টু their hills, তাদের পায়ের কাছে হাঁটছিল। নয়েজলেসলি, নিঃশব্দে, দে নিয়ার the house, তারা বাড়ির কাছে এলো। দেন হোর্স ইয়াং ভয়েস, একটা তরুণ কর্কশ কণ্ঠে, চ্যান্টেড, গাইলো, আউট অফ the dusk, সন্ধ্যার আধারে, I said, Bertie, why do you bound? আমি বলেছিলাম বাটি, কেন তুমি লাফাও? যে গানটা বললে মিসেস স্যাপলটন রেগে যান। তাহলে ফ্র্যামটনের অবস্থা দেখো। ফ্র্যামটন গ্র্যাবড ওয়াইল্ডলি, ফ্র্যামটন উন্মত্তভাবে জড়িয়ে ধরলো, his stick, তার লাঠিটা, অ্যান্ড হ্যাট, টুপিটা, the hall ডোর, ছুটে গেল হলের দরজার কাছে, গ্রাভেল ড্রিভেল, কাঁকড় বিছানা পথে, অ্যান্ড ফ্রন্ট গেট, সামনের দরজা, ওয়ার ডিমলি নোটেড, অস্পষ্টভাবে দেখা যাচ্ছিল, stages in his headlong, নাক বরাবর প্রস্থানে। তাহলে ফ্র্যামটন হাতের লাঠিটা, টুপিটা যা হোক করে নিল আর ঘরের দরজা নুড়ি বিছানো পথ বরাবর স্পষ্টভাবে দৌড়ানো রাস্তাটা দেখতে পেল। আর সাইক্লিস্ট, একটা সাইকেল আরোহী, কামিং অ্যালং, আসছিল, the road, রাস্তা দিয়ে, হ্যাড টু রান, পার হতে পড়তে হলো তাকে, ঢুকে পড়তে হলো, ইন্টু the hedge, ঝোপের মধ্যে, টু অ্যাভয়েড, এড়িয়ে যেতে, ইমিনেন্ট কলাইশন, আসন্ন সংঘর্ষ। তাহলে একদম দৌড়ে ফ্র্যামটন ভূত দেখেছে দেখার মতো করে রাস্তা দিয়ে একটা সাইকেল আরোহীকে ঠেলে ঠুলে দিয়ে চলে গেল। Here we are, এই যে আমরা এসছি, my dear, প্রিয়, সেড the bearer, বাহক বলল, অফ the white, সেই সাদা ম্যাকিনটস, অর্থাৎ ওই বর্ষাতি নেওয়া লোকটা, কামিং থ্রু the window, যে জানলা দিয়ে এলো, ফেয়ারলি মাডি, বেশ কাদামাখা, but most of it dry, বেশিরভাগ শুকনো। তাহলে এটা হচ্ছে মিস্টার স্যাপলটন, যেটা বলেছিল ফ্ল্যামটন, সরি, মিসেস স্যাপলটনের স্বামী। Who are that who bolted out? কে ও পালিয়ে গেল? অ্যাজ we came up, যেই আসছিলাম পালিয়ে গেল কে? বলছে অমন কে লোক যে ঘরের মধ্যে দাঁড়িয়ে ছিল, চলে এলো? অলমোস্ট অ্যান এক্সট্রাঅর্ডিনারি ম্যান, একটা অদ্ভুত লোক, মিস্টার নাটল, ওর নাম Mister Nuttall, said Mrs Stapleton, Mrs Stapleton বললেন। Only to talk about his illness, শুধু নিজের অসুস্থতার কথাই বলে গেলেন, অ্যান্ড ড্যাশড অফ, ছুটে গেলেন, উইদাউট এ ওয়ার্ড, না জানিয়ে, গুড বাই, বিদায় পর্যন্ত জানালেন না, অর অ্যাপোলজি, না ক্ষমা চেয়ে, when you arrive, যখন তোমরা পৌঁছালে। কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ও কেন ছুটে পালালো। ভেরা তো একটা ভুল গল্প বলেছে, একটা মিথ্যা গল্প শুনিয়েছে। কাকে শুনিয়েছে? নাটলকে, যে ওর মানে পিসির স্বামী আর তিনটে ভাই, একটা কুকুর ডুবে মরে গেছে জলাতে। আদতে তাই না, তারা আজকে শিকার করতে গেছে, আর তারা সত্যি সত্যি আসছে দেখে এ ভূত ভেবে ছুটে পালিয়েছে। One would have think he had seen a ghost, যে কেউ ভাবতো যে যেন তিনি ভূত দেখেছেন। সত্যি তো সে ভূত দেখার কথাই ভেবেছে। এই কে না মিসেস স্যাপেলটনের ভাইজি ভেরা তাকে উল্টো পাল্টা ভুতুড়ে গল্প শুনিয়েছে, যেটা শুনে এদের তিনজনকে সে ভূত ভেবেছে। বলছে I expect, আমি মনে করি, it was the spaniel, said the niece calmly. ভাইজিটি আবার মিথ্যে কথা বলছে দেখো। বলছে আমার মনে হয় একটা স্পেনিয়াল কুকুরের কারণে, he told, সে বললো। Me had a horror dogs, উনি আমাকে বলেছিলেন ওনার একটা কুকুরের ভীষণ ভয়। হি ওয়াজ ওয়ান্স হান্টেড, তাকে একবার তাড়া করা হয়েছিল, ইন এ সেমিট্রি, কবরস্থানে, বলছে somewhere on the banks of the Ganges, গঙ্গার ঘাটে, a pack of parish dogs, রাস্তার কুকুরে, অ্যান্ড হ্যাড টু স্পেন্ড, নাকি তাকে কাটাতে হয়েছিল, নাইট, একটা রাত্রি, নিউলি ডাগ, সদ্য খনন করা, গ্রেভ, কবরে, The three snarling and grinning, তিনটে গজরাতে থাকা, দাঁত খিচুতে থাকা, গ্রিনিং অ্যান্ড ফোমিং, মুখ দিয়ে গজলা বা ফেনা বেরোতে থাকা কুকুরের জাস্ট ওভার হিম, তার ওপর। দেখো, ভেরা আবার মিথ্যা কথা বলছে, পিসি পিসেমশাইকে বলছে, মিস্টার নাটল তাকে নাকি বলেছে একবার একদল রাস্তার কুকুর তাকে তাড়া করে গঙ্গার ধারে কোনো এক কবরস্থানে নিয়ে গিয়ে ফেলেছিল। সেখানে প্রচণ্ড ভয়ঙ্কর আস্ফালনরত তেড়ে আসা কুকুরগুলোর কাছাকাছি একটি সদ্য খোঁড়া কবরের মধ্যে তাকে সারা রাত কাটাতে হয়েছিল। বলছে এনাফ টু মেক, যথেষ্ট করে তোলে, এনিওয়ান, কাউকে, টু লুজ নার্ভস, অর্থাৎ সাহস বা তার স্নায়ু হারিয়ে ফেলতে। তাহলে ভেরা আবার মিথ্যে কথা বললো যে কুকুরকে, আমাদের স্পেনিয়াল কুকুরটা দেখিয়েও ভয় পালিয়ে গেছে, কিন্তু আদতে তা নয় তো। বলেছে পিসুমশাই আর তার তিনটে ভাই ডুবে মরে গেছে কুকুর সহ, ওদেরকে ভূত ভেবেও পালিয়েছে। বলছে রোমান্স, বলছে কল্পকাহিনী, অ্যাট শর্ট টাইম, অল্প সময়ে, ওয়াজ হার স্পেশালিটি, তার বিশেষত্ব। তাহলে ভেরার বিশেষত্ব ছিল অল্প সময়ের মধ্যে মন গড়া কাহিনী সৃষ্টি করা, যার ফলেই তাদের খোলা জানালাটা দিয়ে তিনজনকে আসতে দেখে ওইভাবে পালিয়ে গেল কে? মিস্টার নাটল। আদতে ওরা ভূত নয়, ওরা আজকেই শিকার করতে গেছিলো, আজকেই আসছে, কিন্তু ভেরা তাকে এমন গল্প বলেছে ভূত ভেবে সে পালিয়ে গেল। স্নায়ু রোগ সারাতে এসে আরও টেনশনে পড়ে গেল। সমস্ত ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। এই ক্লাস 11-এর অন্য লেসনের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে এই চ্যানেলেই।